এই গোস ভাত 100, গোস ভাত 100, এই বসা বসা। প্রতিদিন 2000 টাকা কামাই করলো, মাসে 60,000। আমরা অশিক্ষিত লোক কি করবো কম?
কত কেজি করে প্রতিদিন গরুর মাংস রান্না করেন?
2-3 মন। মিষ্টি কুমড়া তো বেশি দেয়, এই জন্য সস্তা দেয়।
আপনি যে মাংসতে মিষ্টি কুমড়া কেন দেন?
ভাই এই ভাত পেট চুক্তি খেলাতে একটু ঝোল বাড়াতে আর মিষ্টি কুমড়া, তারপর স্বাদ লাগে।
আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমি আসছি উত্তরবঙ্গের সব থেকে বড় হাট লালমনিরহাটের বড়বাড়ি হাটে, যেটা আসলে গরুর হাট নামে বেশি পরিচিত। এখানে আসলে দূর দূরান্ত থেকে লোকজন আসে গরু কেনা বেচা করার জন্য। তো এখানে আসলে যারা গরু কেনা বেচা করে তাদের আসলে খাবার সুবিধার্থে এখানে ছোট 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 বড় কিছু হোটেল তৈরি হয়েছে। তো এখানে আমরা মানুষের কাছ থেকে শোনা যে এখানে একটা হোটেল আছে যেটাতে প্রতিদিন 2-2.5 মণ করে মাংস বিক্রি করে হাটবারগুলাতে। আমরা একটু এই গরুর মাংসটা খাওয়ার চেষ্টা করব, কিন্তু আমরা খাবো না, এই রান্নাটা আসলে কিভাবে করে সেটাও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন।
এই বসা বসা, এই গোস ভাত 100, গোস ভাত 100, বসেন।
গরুর গোশ ভাত এভাবে কি একটার পর একটা চলতেই থাকে, তাই না?
চলতে থাকে।
এটা কি আদা রসুন?
হ্যাঁ,
এটা
এটা আদা
আদা, লবণ।
লবণ দে না, দে না এখন পরে।
আপনার এই দোকানের লোকেশনটা কোথায়?
বড়বাড়ি হাট।
এটা বড়বাড়ি হাট।
হ্যাঁ,
এখানে প্রতিদিনই থাকেন?
না খালি বুধবার।
শুধু বুধবার হাটের দিনে থাকেন শুধু?
আর অন্য দিন লালমনের হাট আর বড়বাড়ি হাট করি, ছুটি বাড়ি করি, তারপর হ্যাঁ, তারপর আমবাড়ি করি, জয়পুর হাট করি, পাঁচবিবি করি, সব গরুর হাটে আমরা গরু হাট করে বেড়াই ভাই।
আচ্ছা, ছোটি বাটি হাটও করেন? আচ্ছা আচ্ছা। ও মানে সব হাট হাট করে বেড়ান আপনারা। ও শুধু গরুর মাংস পাওয়া যায় আপনাদের এখানে?
হ্যাঁ, আর অন্য কিছু ব্যাপার না।
গরুর মাংস দিয়ে কত করে?
গরুর মাংস ভাতে 100 টাকা প্যাকেজ।
Package unlimited.
আলু না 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 না, গরুর মাংস 3-4 পিস।
গরুর মাংস আনলিমিটেড নিতে পারবে, শুধু ভাত আনলিমিটেড আর ঝোল আনলিমিটেড নিতে পারবে।
হ্যাঁ,
এই যুগে এসে আপনি 100 টাকায় কীভাবে দিচ্ছেন আপনারা?
আমার সীমিত লাভ করি, দুই দোকান আমাদের।
তো দুইটা দোকান।
হ্যাঁ, প্রতিদিন 2000 টাকা কামাই করলো, মাসে 60,000।
ও হ্যাঁ, এটা ঠিক।
বুঝলেন আমরা অশিক্ষিত লোক, কী করবো কন?
হ্যাঁ হ্যাঁ, এটা আবার মাশাআল্লাহ।
এই কর্মের উপরে নির্ভর করে দৌড়াদৌড়ি করি।
হ্যাঁ, কত কেজি করে প্রতিদিন গরুর মাংস রান্না করেন?
2-3 মন,
2-3 মণ যায় মাশাআল্লাহ।
এখানে 2.5 মন আজকে।
আজকে 2.5 মণ হচ্ছে। এখানে মানে বারবার সারাদিন রান্না করতে হয়।
সারাদিন সারাদিন
কটা পর্যন্ত শুরু করেন এখানে? কয়টায়?
ভোর 6টা থেকে মনে করেন বই কাজ 4টা পর্যন্ত পাকও হবে, বিক্রি হবে, তাজা গোস।
4টা পর্যন্ত চলে। ও আচ্ছা, সবসময় গরম গরম পাবে।
হ্যাঁ, এখানে আড়া কেনে হাসিমুদ্দিন কষা থেকে আড়া গোস কিনে এখানে কাটে, এখানে বেশি, সব এখানে, কোনো বাহির হিসাব হবে না।
ও এখানেই কেনেন মাংস? সব এখানে।
এখানে আড়া কিনে
100 টাকায় আসলে মানুষ তো বিশ্বাসই করবে না যে 100 টাকায় ভাত সহ গরুর মাংস পাওয়া যায়।
হয় ভাই, ফাইন হয়।
হয়ে যায় না? আমরা এটা খাবো, এই রান্নাটা যেটা হচ্ছে, এই রান্নাটা শেষ হলে আমরা খাবো।
আল্লাহ আমাদের এটা
এখানে একটা বৈশিষ্ট্য হলো রান্নাটা দেখেন আপনারা, পুরাটাই ওই মিষ্টি কুমড়াতেই রান্নাটা হয়, তাই না? মিষ্টি কুমড়া দিয়ে, যাতে আদা রসুন।
মিষ্টি কুমড়া, আদা, রসুন, পেঁয়াজ, হ্যাঁ সব মিশাল আছে, সাদা ফোন, কালো ফোন, লং, গোলমরিচ তামাম।
হ্যাঁ হ্যাঁ। এই হাটে কতদিন থেকে আপনারা?
আমার বছর আসতে।
8 বছর থেকে এখানে রান্না করেন। ও, তার আগে কোথায় ছিলেন?
তার আগে জয়পুরহাট 5 বিবি, তারপর 5 বিবি আমার বাসা, বুঝছেন?
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, আপনার বাসা 5 বিবি।
হ্যাঁ, দুধ এমপি বাইরের ওখানে।
ও আচ্ছা আচ্ছা, মানে রান্নার এক্সপিরিয়েন্সটা কতদিনের আপনার?
এটা আমার বাল্যকাল থেকে আমার বাবা করেছিল, তো তখন তো আমি আর করতে 7 বছর বয়সের থেকে।
আচ্ছা আচ্ছা, তখন থেকে আপনি, ও আপনার 7 বছর বয়স থেকে, এখন আপনার বয়স কত?
আমি বয়স মনে হয় 45-46।
ওরে আল্লাহ, প্রায় 40 বছরের রান্নার এক্সপিরিয়েন্স। কখনো কি এই সিস্টেমে আপনার হাট করে বেরোইছেন?
হ্যাঁ, তখন আমার 5 বিবি হাটে করেছিলাম,
তখন থেকে হাট করে বেড়াইছেন। আচ্ছা আচ্ছা, তারপর এখন বাইরে হাটগুলো করার চেষ্টা করেন।
আমি বাইরে হাট করি। হ্যাঁ, এই 12 বছর ধরে বাইরে হাট করে বেড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা রান্নাটা হয়তো কতক্ষণ সময় লাগবে এখন?
আর 25 মিনিট।
সয়াবিন তেল।
সবই।
এটা কি?
মশলা।
এটা মেইন মশলা আপনাদের?
হ্যাঁ, আমাদের এটা মেইন। জিরা, ধনা, সাদা ফল, কালো ফল।
আচ্ছা আচ্ছা, যে একটা স্মেল বেরোচ্ছে না মশলার, মারাত্মক ধনিয়ার একটা স্মেল পাওয়া যাচ্ছে এটা থেকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সাদা ফল আছে, কালো ফল আছে, সব
আচ্ছা আচ্ছা। মাংসটা মূলত আপনাদের যে ইয়াতে রান্না হয় না, গ্যাসে, আর এটা হলো কুমড়া, মিষ্টি কুমড়াতেই বেশি।
গেছে।
আপনি কতদিন এখানে?
না, আজকে নতুন আছি,
নতুন আছে, কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে।
হ্যাঁ
100 টাকাতেই কিন্তু পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আশেপাশে তো আরো হোটেল আছে, তাহলে এখানে কেন খান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দামে সস্তা পাওয়া যায়।
দামে সস্তা, 100 টাকাতেই ভাত সহ খান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। মিষ্টি কুমড়া তো বেশি দেয়, এই জন্য সস্তা দেয়।
মিষ্টি কোনো বেশি দেওয়ার জন্য খাবারটা ভালো।
ভাই খান আগে, খালি ছবি তুললে হবে না, আপনাদের খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবো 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 আপনার কাছে।
এটা পুরো আড়াল গোস, খাবেন, খুব স্বাদ লাগবে।
খুব স্বাদ, সেই স্বাদ
হ্যাঁ হ্যাঁ, এমনি 3 মণ গোস্ত যায়, 2-3 মণ গোস্ত এমনি যায় ভাই। এখন মানুষের মুখে ভালো না লাগলে এমনি খায়।
এমনি যায়। হ্যাঁ
দেখে ঘর ভরা লোক, দুই দোকানে একই ভাবে লোক, দুই দোকানে আমার ভরা লোক, সব হাটতে আমার 2 টাকার দোকান।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমরা বহু দূরতে আসি ভাই, বুঝছেন?
হ্যাঁ, বহু দূর থেকে আসে, এখানে হাট করে যান।
হ্যাঁ, পাঁচবিবি থানা, পাঁচবিবি থানা,
পাঁচবিবি থানা, ওটা ইয়ের মধ্যে পড়ছে না, জয়পুরহাট?
জয়পুরহাট জেলা।
হ্যাঁ, জয়পুরহাট জেলা, রাইট।
হ্যাঁ
অত দূর থেকে আসেন শুধু বিক্রি করার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই স্বপন এমপি, টুটু এমপির বাসার ধারে।
আচ্ছা। হুম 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 হুম। এক্ষেত্রে তো 200 কিলোমিটার হয় না?
না, 108, 100 আর হলো 38,
আচ্ছা আচ্ছা,
ওই 40।
মানে 7 দিনে আপনারা 7টা হাট করে বেড়ান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, সিস্টেম ভালো। হ্যাঁ,
আমবাড়ি হাট করি, জয়পুরে হাট করি, পাঁচবিবি করি, সুটিবাড়ি দুদিন করি।
আচ্ছা। কোন হাট কবে কবে?
হ্যাঁ,
কোন হাট কবে কবে?
বুধবার মনে করেন বড় বাড়ি, হ্যাঁ, বৃহস্পতিবার ছুটি বাড়ি, হ্যাঁ, শুক্রবার আমবাড়ি,
হ্যাঁ, শনিবারই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, শনিবার জয়পুর হাট, রোববার ছুটি বাড়ি,
আচ্ছা আচ্ছা। হুম,
আবার সোমবার আনিগঞ্জ, হ্যাঁ, আবার হলো মঙ্গলবার পাঁচবিবি।
ও মঙ্গলবার পাঁচবিবি। হুম, সব মালামাল কি আপনারা সব জায়গায় নিয়ে যান?
না না না, যেটার মালামাল ওখানে থাকে, আমরা খালি লোক যাই, পিকা বেকারে লোক যায়।
ওখানেই থাকে। আচ্ছা,
তাই মানুষের হিংসা ভাই, বাইরে হাট করি।
হ্যাঁ।
এই
আপনি যে মাংসতে মিষ্টি কুমড়া কেন দেন?
ও ভাই, এই ভাত পেট চুক্তি খেলাতে একটু ঝোল বাড়াত তোমাকে।
ও আচ্ছা, ঝোল বানানোর জন্য।
হ্যাঁ, মিষ্টি কুমড়া, তারপর স্বাদ লাগে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমাকে কেউ 3 প্লেট 4 প্লেট মতো ভাত খায়।
ও 3-4 প্লেট ভাত খায়,
হ্যাঁ, রংপুরিয়ার লোক বলে নিয়ে থাকা লোক না ভাত বেশি খায়।
তাহলে লস হয়ে যায় না আপনাদের উল্টা আরো?
না, লস হয় না ভাই, আমরা হিসাব না করে কি চলি।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক।
দুই দোকানে তো 4000 কাম হয়, তাহলে 1,20,000 হবে বছর মাসে, বুঝলেন না?
হুম,
1000 করে হলো মাসে 60,000 হবে। সীমিত লাভে ব্যবসা করি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার কতক্ষণ লাগবে?
এটা হয়ে গেছে। আর 10 মিনিট।
বসা যাবে এখন?
হ্যাঁ, 10 মিনিট একবার ক্লিয়ার হবে।
আরো 10 মিনিট। ওকে। ও 100। এই যে দেখেন আপনারা, এটা হলো 100 টাকায় আপনারা এমন 3 পিস পাবেন মাংস, 3 পিস 4 পিস করে আসে। আর এই হলো ভাত, ভাতটা আনলিমিটেড নিতে পারবেন। তবে এর আগে কিন্তু কখনো এমন হয় নাই যে ইয়ার মাংস কী বলে এটা, যে মিষ্টি কুমড়ার ঝোল দিয়ে গরুর মাংস। আমরা একটু খেয়ে দেখি। আসলে এটা হলো লো বাজেটের যে খাবারগুলো তাদের মধ্যে একটা। তো 100 টাকাতে গরুর মাংস দিয়ে আমি একটু এটা খেয়ে দেখি কী অবস্থা হয় আগে। মিষ্টি কুমড়া দিয়ে ইয়াটা, বিসমিল্লাহ। হুম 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 লবণটা একটু বেশি আছে, লবণটা একটু চোখা হয়েছে। আর মিষ্টি কুমড়া কিন্তু আমার একটা ফেভারিট সবজি, এই জন্য এটা মজা লাগতেছে। হোক সেটা কলিজা দিতে হোক, সেটা গরুর মাংস অথবা অন্য কিছু, গরুর মাংস দিয়ে অনেক অনেক কিছু খায়। তো এনাদের যে সিস্টেমটা আমাকে বললো যে যদি এইভাবে ওনারা না করে তাহলে নাকি পোষাবে না ওনাদের, কারণ 100 টাকাতে পেট চুক্তি যেটাকে বলে, একবার গরুর মাংস একবারে দিবে আর আনলিমিটেড ভাত। তো এটা আসলে এইভাবে যদি ওরা না করে ওনাদের কোনোভাবে পোষাবে না, সবাই তো ঝোল বেশি খায়। মাংসটা এখনও গরম গরম, মাত্র নামাই দিল। তো মাংসের সাইজটা কিন্তু খারাপ না, 3 পিস দিয়ে 100 টাকায় দেন, মাংসের সাইজটা খারাপ না। হ্যাঁ, ভালো রান্না হয়েছে একদম, মুখে দেওয়ার সাথে খুলে আসতেছে।
আমার মনে হয় লবণটা একটু কম হলে ভালো হতো, একটু লবণটা বেশি লাগতেছে মিষ্টি কুমড়ার জন্য। আর মশলার যে ফ্লেভারটা এটাতে ততটা পাবেন না, একদম ন্যাচারাল একটা ইয়ে পাবেন। আর তেলের পরিমাণটা একটু বেশি, তেলের একটা যে ধপ সেটা পাবেন এখানে। তবে অ্যাভারেজ এটা খাবারটা খারাপ না আর কি, সব মিলায় যদি বলেন যে 100 টাকাতে এই যুগে এসে খারাপ না। আর এখানে তো নর্মালি যারা আসে তারা ম্যাক্সিমামে স্বল্প আয়ের মানুষ, হাট করতে আসে, তো তাদের আসলে একটা যে ব্যবস্থা করছে খাবার, এটাই বিশাল কারবার। আর তাও কিন্তু কম না, 2-3 মণ করে নাকি গরুর মাংস বিক্রি করে। ব্যাপারটাই কিন্তু অন্যরকম যে এত কম দাম, এই জন্য মানুষের হুমড়ি খাওয়া ভিড়। তবে আমার যে টেস্ট এটা পাবেন না। আবার যে পেট চালানোর মতো, যে না আমার একটু খিদা লাগছে একটু কম বাজেটে খাই হালকা করে, তাদের জন্য ঠিক আছে। বা যারা একটু কম বাজেটে বেশি খেতে চান তাদের জন্য এটা ঠিক আছে। আর ঝোলের থিকনেসটা দেখেন যে উপরে তেল বেশি আছে এখনও, তেলের পরিমাণ বেশি যায় যেটা আসলে মুখে লাগতেছে। আর এটা হলো মিষ্টি কুমড়া এই সাইডগুলো, তো আপনারা মিষ্টি কুমড়া চাইলে আনলিমিটেড নিতে পারবেন, যত ইচ্ছা নিতে পারবেন, এটাতে বাধা নাই। তবে সব কিছু মিলায় জিনিসটা খারাপ না, একবারে খারাপ না আর কি, সব কিছু মিলায় খাওয়ার মতো, হ্যাঁ, লো বাজেটে। মাংসটা একটু সিদ্ধ হলে বেশি মজা লাগছে, ভিতরটা একদমই একটু শক্ত হয়ে আছে। তো আপনারা যারা এইদিকে আসেন, আশেপাশে আসেন বা বড় বাড়ি হাটে আসেন, তারা একটু চেষ্টা করে দেখতে পারেন, একবার হলে আসতে পারেন, মানে কম বাজেটে একটু বেশি করে খাওয়ার জন্য। আপনারাও কিন্তু এমন ঝোল যত ইচ্ছা নিতে পারবেন। তো আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।